ফেসবুকের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমাদের ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যায়, আমরা সেটাকে অফ করতে পারি না। অনেকেই হয়তো এই বিষয়টা জানি না যে কোথা থেকে অফ করতে হয়। আর এই জিনিসটা যদি অফ না করেন তাহলে ফেসবুক নিজের থেকে মনে করবে যে আপনি নিজেই এই ভিডিওগুলো দেখছেন আর ভিউ নিচ্ছেন, আর তখন ফেসবুক কিন্তু ওই ভিডিওগুলো আর ভাইরাল করবে না, এমনকি এখান থেকে আর ইনকামও করতে পারবেন না। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো কোথা থেকে কোন সেটিংটা অন করে রাখলে আপনাদের এই ভিডিওগুলো আর অটো প্লে হবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমার গত লাইভটাতে দুইটা আপু আমাকে প্রশ্ন করছিল, আপু আমি কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আমার ভিডিওগুলো অন হয়ে যায়, এক্ষেত্রে তো ফেসবুক ভিডিওগুলো নিজে দেখে ভিউ নিচ্ছি ভাববে, তাহলে কি করব আপু? তো যেই সব আপু ভাইয়াদের এই সমস্যাটা হচ্ছে তারা আমার এই মোবাইল স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, তাহলে খুব সহজে আপনারা এই সমাধান পেয়ে যাবেন। দেখুন আমি প্রথমে এখানে ফেসবুক অ্যাপের ভিতর চলে আসলাম। এখানে কিন্তু আমার ভিডিওগুলো দেখা যাচ্ছে যে একদম হচ্ছে অফ হয়ে আছে। আমি যখন অন করব তখনই কিন্তু এগুলো প্লে হবে, তার আগে কিন্তু এই যে অফ হয়েই আছে। তো দেখুন যতগুলো ভিডিও আসবে ততগুলো ভিডিওই কিন্তু অফ হয়ে আছে। আমি যখনই অন করব তখনই শুধুমাত্র ভিডিওগুলো প্লে হবে। তো আপনারাও খুব সহজে এই কাজটা করে নিতে পারবেন। তো আপনাদেরকে খুব সহজেই আজকে দেখিয়ে দেব কোথায় গেলে আপনারা এই সেটিংটা পেয়ে যাবেন। তো আপনাকে যেতে হবে এই যে একদম উপরের দিকে দেখবেন আপনার কোনাতে আছে প্রোফাইল পিকচারটা। তো এই যে আমি এখানে সার্কেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে চলে আসবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ শো হবে। তো আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো একদম নিচের দিকে আসলে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে। আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এইটা আপনারা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর কিন্তু আবার একটা এরকম একটা পেজ শো হবে। আর ঠিক নিচের দিকে দেখবেন মোবাইল ডাটা ইউজ লেখা আছে, তো ওটাতেই ক্লিক করবেন। তো মোবাইল ডাটাতে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ আবারও শো হবে। তারপর একদম নিচের দিকে লেখা থাকবে নেভার অটো প্লে। দেখুন আমি সার্কেল দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে এটা অন করাই আছে। তো যাদের হচ্ছে অন করা নাই তারা এই সেটিংটা অন করে নেবেন। আর বাদবাকি যে সেটিংগুলো আছে এখানে সেগুলোতে টাচ করার দরকার নাই। তো দেখুন আমি ওখান থেকে বের হয়ে চলে আসলাম। তারপর এবার আমি আমার পেজে যে আপনাদেরকে দেখাই, দেখুন আমার পেজে কিন্তু আমি আসছি, আমার কোনো রকম ভিডিও কিন্তু এখানে হচ্ছে অন হবে না। আমার যেহেতু নেভার অটো প্লেটা হচ্ছে অন করা আছে, যে কারণে আমি আমার পেজের ভিতরে এসেও কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে পারি। এই সেটিংটা অন করে রাখলে আপনি পেজের ভিতরে এসে কমেন্টের রিপ্লাইও দিতে পারবেন, এমনকি আপনার ভিডিওতে কয়েকটা ভিউ হচ্ছে সেটাও আপনি চেক করতে পারবেন। অনেক সময় ভিডিওতে কতগুলো ভিউ আসলো সেটা দেখতে গেলেও কিন্তু ভিডিওটা প্লে হয়ে যায়। তো এই সেটিংটা অন করে রাখলে আপনাদের ভিডিও আর কখনোই প্লে হবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে থেকে প্লে না করবেন। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা টাইমলাইনে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন আপনারা দেখে কাজটা করে নিতে পারেন। এছাড়া আরও একটা উপায় আছে যেখান থেকে কমেন্টের রিপ্লাই দিলে আপনার ভিডিওটা কখনোই আর প্লে হবে না। কারণ ফেসবুকের যখন কমেন্টের নোটিফিকেশনগুলো আসে তখন সেখান থেকে রিলে যে কমেন্টগুলো মানুষ করে থাকে, তো ওই কমেন্টের রিপ্লাইগুলো দিতে যেয়ে রিল কিন্তু প্লে হয়ে যায়। আর এমন একটা জায়গা আছে যেখান থেকে আপনি যে কোনো বিষয়ে কমেন্টের রিপ্লাই দিতে পারেন, সেটা রিল হোক ভিডিও হোক, তো কোনোটাই আর প্লে হবে না। তো সেটা হচ্ছে মেটা বিজনেস সুইট। আর আপনারা যদি সেটারও একটা ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়েও আমি একটা ভিডিও তৈরি করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।